তো হবে, কেউ বলতে নাই পারবে কে ভাগবে কে জিতবে, কোনো কাড়ার কেউ বলতে নাই পারবে। এক নম্বরটাও নাই বলতে পারবে, দু নম্বরটাও বলতে নাই পারবে, তিন নম্বর চার নম্বর পাঁচ নম্বর কোনোটাই কেউ কনফার্ম নাই করতে পারবে সে ইয়ে জিতবে বলে।
যাই হোক, বিশেষ করে এখন সকলেই তো জানে যে ডিস্ট্রিক্ট আপনাদের গ্রামেরও চ্যাম্পিয়ন বটে এই বাসু মাহাতোর কাড়া।
হ্যাঁ, ইয়ে চ্যাম্পিয়ন এই বটে।
এখনো পর্যন্ত গ্রামের আসরে প্রাইজ উঠাই লাগার মতন ক্ষমতা কারোই নেই।
না,
তো সেই হিসাবে মানে কিরকম ভাবে মানে হতে চলেছে।
হ্যাঁ লড়াই দুর্দান্তই হবে, তবে এবার কে হারবে কে জিতবে সেটা বলা যাচ্ছে না।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি জয়পুর থানার অন্তর্গত হেটকাহান আসরে। তো আগামী কালকে ইনাদের হাই ভোল্টেজ কাড়ার লড়াই রয়েছে। তো বর্তমানে ইনাদের আজকে কমিটি বসেছে, সেই লড়াই কালকে হবে কি হবে নাই সে সম্পর্কে আমি সরাসরি ওনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
হ্যাঁ নমস্কার,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম সমীর কুমার, গ্রাম হেটকাহান, পোস্ট উপরকাহান, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
যাক, বর্তমানে আপনাদের তো সকলেই জানেন যে নয় চৈত্র একটি বিরাট হাই ভোল্টেজ কাড়ার খেলা হতে চলেছে।
হ্যাঁ,
তো যাক, এখন বর্তমানে দেখা যাচ্ছে যে বাঁশের বেড়া ফিটিং হতেই চলেছে, তাহলে কি খেলা হবে কি?
খেলা তো হবে কি।
তো এই যে আবহাওয়া দেখা যাচ্ছে যে খারাপ, সেই অনুসারে কি বলতে চাইছেন?
দেখুন, এখন তো কত আবহাওয়ার খারাপ বলা যায় নাই, তবে যদি ভবিষ্যতে আরো যদি আসে সেটা আর বলতে পারা যাচ্ছে নাই, তবে আশা করছি সে আর নাই আসবে, আগাবে নাই।
অনেক লোকেই হয়তো জেনে গেছে যে জলের কারণে হবে না নাই হবে, সেটারও একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আবহাওয়া তো এখন দেখছে, এখন তো পুরা একদম পরিষ্কার।
আচ্ছা,
আর যদি ঘুরে আবার যদি আবহাওয়া খারাপ হয় তো সেটা নাই হবে বোধহয়, আর আর নাই আবহাওয়া খারাপ।
আর আবহাওয়া নাই খারাপ হবে যে হিসাবে বোঝা যাচ্ছে।
হ্যাঁ
তো যাই হোক, তাহলে মানে কালকে আবহাওয়া এরপর খারাপ হলো, বাঁশের বেড়া যখন ফিটিং হয়ে গেছে তখন হবে কি কি?
হ্যাঁ, লড়াই হবে কি। হ্যাঁ
তাহলে যাক, এখানে কি কি অনুষ্ঠান থাকছে সকাল থেকে?
দেখুন, অনুষ্ঠান সকাল থেকে এখন কাড়া লড়াইটা,
আচ্ছা
মুরগা লড়াই নাই হবে আমাদের, বুঝলেন না।
আচ্ছা,
রাত্রে ছৌ নাচ হবার আছে।
রাত্রিতে ছৌ নাচ, মানে যাই হোক দুটো অনুষ্ঠান হবে।
হ্যাঁ
তো রাত্রি ছৌ নাচটা ওই বিকাল বেলায় আরম্ভ হবে, যেটা বেলা ডুবলা শুরু করা হয় না রাত্রি বেলায় হবে ওই দশটার থেকে যেটা হয়।
হ্যাঁ, না না রাত্রিতে হবে। হ্যাঁ, দশটা থেকে যেটা হয় সকাল তক।
এইখানে কাল কাড়া লড়াইয়ের মোট কোটি কাড়ার খেলা এখানে
কাড়া আমাদের এগারোটা কাড়ার খেলা হবে।
সমস্তগুলা জোড়া হয়েছে কনফার্ম।
হ্যাঁ, একদম জোড়া কনফার্ম।
যাই হোক, কোন কাড়া মালিক মানে এ আসরে কালকে কাড়া নিয়ে আসছে বাইরের গুলা, আর আপনাদের কোন মালিকের সাথে হয়েছে জোড়া, একটু বিস্তারিত ভাবে যদি খেয়াল আছে তো বলে দেন।
হ্যাঁ, আমাদের যেটা এক নম্বর বাসুদেব মাহাতো, ওর সাথে আছে সোনাডুংরি।
শত্রুঘ্ন মাহাতো।
শত্রুঘ্ন মাহাতো। তাতে ওনার হয়েছে জোড়া, কত আছে প্রায় জোড়া?
হ্যাঁ, সেটা আছে একান্ন হাজার।
একান্ন হাজার। মানে হারুক আর জিতুক মানে ওনাকে একান্ন দিবেন না মাথা জুড়লে সেরকম?
আসল মাথা জুড়লেই একান্ন পেয়ে যাবে।
আর মানে কাড়া আনার ধরুন মানে পঁচিশ,
হ্যাঁ, কারা আনলেও পঁচিশ দিতে হবে, ওটা বলাই আছে।
যে হ্যাঁ যে হিসাবে বলা আছে আপনাদের অফার বলে।
হ্যাঁ, অফার বলে। হ্যাঁ
আচ্ছা, তাহলে হারুক আর জিতুক ওইটা সমেত একবারে তখন একান্ন পাবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা সমেত একান্ন।
ঠিক, তাহলে দু নম্বর কাড়া
দু নম্বর কাড়া আমাদের যেটা ছিল সেটা এখন বর্তমানে দু নম্বর নাই, বুঝলে না? দু নম্বর আমাদের ওটা ক্যান্সেল হয়ে গেছে। এইটা হচ্ছে আমাদের যেটা তিন নম্বর ছিল সেইটা হইলো দু নম্বর,
আপাতত ওইটাই দু নম্বর। আচ্ছা
বুঝলেন তো? ওটা হচ্ছে ভূতনাথ মাহাতো, ওর সাথে জোড়া হয়েছে আরসা থানার হুসেন আনসারি, মিসিড্ডি গ্রাম।
আচ্ছা, ওটাই প্রাইস কত আছে?
ওটাতে আছে প্রাইস পঁচিশ হাজার টাকা।
ঠিক, এরপরে যাই হোক ওটা তিন নম্বর মানে দু নম্বর যে হিসাবে নাই ওটা তিন নম্বর পেরাই গেল, তাহলে চার নম্বর।
হ্যাঁ, ওইটা হচ্ছে যেটা নিমাই কুমার, সেটার সঙ্গে জোড়া আছে শিমলা, শিমুলিয়া, ওই মফস্বল থানা, টামনা থানা বটে, ভরত মাহাতো।
আচ্ছা আচ্ছা, ভরত মাহাতো শিমুলিয়া।
হ্যাঁ, ওটা আছে প্রথম চান্সে। আর ওইটা ওটা দু চান্স আছে।
আচ্ছা, ওইটা দু চান্স আছে।
আর দ্বিতীয় চান্সে আছে রঘুনাথপুর কুইলা মাহাতো।
আচ্ছা, বর্তমানে এখন যার বুলেরও ধরা আছে।
হ্যাঁ, যার এখন বুলেরও ধরা আছে, ওই বুলেরও ন যাইলো।
ঠিক, হ্যাঁ ঠিক, তাহলে সেই বিখ্যাত মালিকও পাইছে এখানে জোড়া।
হ্যাঁ, ওই আছে সেকেন্ড চান্স। হ্যাঁ,
তো ওখানে প্রাইসটা কিরকম আছে, পরিবর্তন হবে না?
না পরিবর্তন হবে,
আচ্ছা, মানে ওটার প্রাইস কত আছে?
ওটা আর ওই দশ কমে যাবে, এগারো পাবে।
আচ্ছা, মানে একুশ আছে।
হ্যাঁ,
ঠিক, তারপরে?
তারপরে আছে যেটা আমাদের যেটা ওই পাঁচ নম্বর, সেটার সঙ্গে ভগীরথ কুমার, ওটার সাথে জোড়া হয়েছে খেদাড়ি, ঝাড়খণ্ড, কি নাম বটে ওর?
আচ্ছা আচ্ছা, চন্দন কিয়ারি দিকে অর্জুন মাহাতো।
হ্যাঁ, অর্জুন মাহাতো।
ঠিক,
আর যেটা চার এই ছ নম্বর, ওটা ওটার প্রাইস আছে এগারো হাজার।
ওটার প্রাইসটা কত বললেন? আচ্ছা,
আর যেটা ছ নম্বর সেটার সঙ্গে সেটাও বলছে ওই ভগীরথ দ্বারে ওই জোরটা বটে, ওইটার সঙ্গে জোড় হয়েছে সীমা টাঁট, সঞ্জয় মাহাতো।
হ্যাঁ ঠিক
ওটা
ঠিক, তারপরে সাত নম্বর প্রাইসটা কত বটে?
প্রাইসটা ওটা পাঁচ হাজার।
এবারে এটা সাথে।
সাথে আছে শম্ভু কুমার,
আচ্ছা, তার প্রাইসটা কত আছে?
ওটার প্রাইস আছে পনেরোশো টাকা আছে,
আর জোড়াটা কোন মালিক পেয়েছে?
ওটা সীমা টাঁট।
ওটাও সীমাটাই।
হুম,
আচ্ছা, এরপর আট।
ওটা পাইছে বোধহয় ওই ওটা বীরু কুমার বটে, সেইটা বোধহয় পাইছে তুবা,
আচ্ছা, ওটার প্রাইস কত আছে?
ওটার আছে এগারোশো।
আচ্ছা, এরপর?
তারপরে একটাই আছে আমাদের, একটা আছে চার দাঁত কাড়া পিকি মাহাতো,
আচ্ছা,
ওর সঙ্গে জোড়া হয়েছে কুদাগাড়া,
কোথায়?
কুদাগাড়ার ওই চন্দ্রমোহন, চন্দ্রমোহন।
আচ্ছা, চন্দ্রমোহন কুমার।
তারপরে চন্দ্রমোহন কুমার। আর তারপরে আরেকটা যেটা আছে সেটা ছুটুলাল মাহাতো, সেটাই আছে আমাদের পাঁচ কেজি পোলট্রি আছে। তবে ও যদি পোলট্রি না নেয় তো উহাকে পয়সায় দিয়ে দেওয়া হবে পাঁচ কেজি পোলট্রির যা মূল্য,
আচ্ছা,
বুঝলে?
ঠিক।
সেটাও জোড় হয়েছে কুদাগাড়ায়।
ওটা কে পেয়েছে?
ওটা ওই কে জান নবকিশোর মাঝিনো কি বটে, খেয়াল হচ্ছে না নামটা।
ঠিক। তাহলে যাই হোক, মোটামুটি সমস্ত কাড়ার জোড়া কনফার্ম।
হ্যাঁ, জোড়া কনফার্ম।
তাহলে যাই হোক, এখানের খেলা কিরকম নিয়মের মধ্যে হতে চলেছে কালকে একটু বিস্তারিত ভাবে বলুন।
দেখুন আমাদের এখানে নিয়মেই খেলা হবে। আমাদের যে কোনো, দেখো এই ডবল বেড়া আমরা যে দিয়েছি, ডবল বেড়ার মধ্যে আমাদের ভ্যালেন্টিয়ার থাকবে কই মাঝে, ভিতরে কিন্তু কোনো ভ্যালেন্টিয়ার নাই আর কোনো দর্শকও নাই, কেউ নাই।
আচ্ছা,
মাত্র আমরা কোটি রাখবো চুনে চুনে লোক যারা কাড়া ছাড়াতে পারবে,
ঠিক।
বুঝলে? সেইগুলো আমরা রাখবো, বাকি সব ওই বেড়ার মধ্যে থাকবে। এবার কাড়ার সাথে ঢুকবে আমাদের দুজন করে, একটা কাড়ার সাথে দুজন, সঙ্গে মালিক ঢুকতে পারে।
আচ্ছা, মালিক নিয়ে মানে তিনজন, বাকি সব ওই বাঁশের বেড়ার বাইরেই থেকে।
হ্যাঁ, মালিক নিয়ে তিনজন। হ্যাঁ, বাকি সব বাঁশের বেড়ার বাইরেই থাকতে হবে।
ঠিক,
যেমন শত্রুঘ্ন দাই বলেছে আমাকে চল্লিশটি
বেচে দিতে
বেঞ্চ দিতে হবে, সেটা আসুক, সেটা কমিটি পরামর্শ করিতে হবে।
আলোচনা করে
কেননা কাড়া লড়াই তো সবাই করে, সবাই যদি বলে হ্যাঁ দেওয়া উচিত বটে, দিয়ে দেবো।
অবশ্যই। তাহলে যাই হোক, আর কাড়ার বাকি কাড়াগুলোর কিরকম বটে মাথা জুড়া জুড়ির ব্যাপারটা, মানে প্রাইজ দিয়া
দেখো মাথা না জুড়লে আমরা বলে দিয়েছি আগেই সে প্রাইজ হাফ দিয়ে দিব
ওটা প্রত্যেকটি কাড়াই না কোন কোন কাড়াই?
প্রত্যেকটি কাড়াই, প্রত্যেকটি কাড়াই।
আচ্ছা, ঠিক। ওটা কমিটির কাড়াই যদি মাথা না জুড়ে ওটা ঠিক।
হ্যাঁ হুম।
যাই হোক, তাহলে এক নম্বর কাড়ার খেলা বিশেষ করে মানে কোন সময় দেখতে পাবে?
দেখুন আমাদের তো টার্গেট ছিল দমে চাঁড়ে করবার, কিন্তু যা হোক মৌসুম যে করেছে তাতে একটুকু যদি দেরি হয়তো অসুবিধা নাই হবে অবশ্য।
হুম, সেই হিসাবে মোটামুটি দশটা
হ্যাঁ, দশটা নাই, মোটামুটি সাড়ে দশটা হবে কি।
দশটা থেকে সাড়ে দশটার মধ্যে।
শোনো ব্যাপার হচ্ছে কেন বলছো সাড়ে দশটা, কেননা এই আবহাওয়ায় মানুষ কালকেটুকু ঘুমায়ওটুকু লেটে উঠবে ঠান্ডা মৌসুমে।
হ্যাঁ, মৌসুমটার একটু ব্যাপার আছে।
হ্যাঁ, তাহলে লোকজন তো আসতে দিতে হবে, লোকজনকে তো দেখার জন্যই তো আসল মেলা, ওই জন্য একটুকু আধ ঘন্টা আগাবে। আর সেটাও যদি দর্শকের যদি মনে পছন্দ হয় সে ওই টাইমের মধ্যেই করতে হবে, তখন ওই টাইমেই করে দিব যাতে সবাই ভালো হয়।
ঠিক,
হুম,
মানে এক নম্বর দিকে গেলেই শুরু হবে।
না না না,
না না, তার আগে আমরা লড়াই কিন্তু আমরা আটটা সাড়ে আটটার মধ্যে আমরা লড়াই শুরু করে দিব।
ছটা দিলে করবো।
মানে মেলায় লড়াই দেখতে মানে চাঁড়াই স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ, চারাই হয়ে যাবে।
এক নম্বরটা যদিও হয় তো দশটা থেকে সাড়ে দশটা।
হ্যাঁ না না, সাড়ে দশটা থেকে এগারোটা।
হ্যাঁ,
ওই মারে দেখো সাড়ে নটা, এখন সাড়ে দশটা বলা যাচ্ছে।
যাই হোক যাই হোক ওটা লড়াইয়ের সময় মানে কাড়াই বলবে কি হয়েছে না হয়েছে কি।
ওটা হ্যাঁ ওটা হয়, হ্যাঁ কারাই বলবে, সময়ে বলবে ওটা।
যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন আর কি।
দর্শকরা আসবে শান্তিভাবে, যেমন নিজের সম্মান বাঁচাই কোনে যায়, নিজের সম্মান যেভাবে নিয়ে আসবে সেইভাবেই যেমন নিয়ে কোনে যায়, ঝুট ঝামেলা না করে। কেননা মেলা তো আর আমাদের নাই, মেলাটা হচ্ছে দর্শকের। যেমন নিজে নিজে ভালোভাবে যায়, কারোর সঙ্গে কেউ যেমন ঝগড়াঝাটি না করে, এই হচ্ছে দর্শকদের। আর কি বলবো বলো। আমরা বলেছিলি তো, যা হোক রোদের পুরা ধূপ ছিল, কিন্তু যা হোক এখন ঠান্ডা মৌসুম হয়ে গেছে।
আমরা অবশ্য বলেছি
এইবার যারা আসবে যারা কাড়া নিয়ে, তাদের কিছু অবশ্য খাবার ব্যবস্থা করব। আর একটা যেটা আমাদের নিয়ম আছে সেটা তো সবাই জানে, আমাদের এখানে কোনো মদ বোড়া কিন্তু চলবে না, ভুল করে যেমন ওইগুলা কেউ না আনে।
মহিলা সমিতি থাকবে নাকি
হ্যাঁ, মহিলা সমিতি থাকবে, তখন যদি ঢাড়াইন দিল আধে মুন্ধে, তখন যদি বলে এইরকম করে দিল, কিন্তু সেটা
খারাপ জিনিস হয়ে যাবে।
হ্যাঁ
আপনিও তো দীর্ঘদিন ধরে মানে কাড়া লড়াইয়ের সাথে যুক্ত আছেন আশা করছি, জেলা কমিটিও আসবে।
দেখুন আমি বললে তো আর হবে নাই।
আর মানে অনেকদিন থেকে আর কি দেখাও যাচ্ছে ইউটিউবের পর্দায়, মানে বাজে খাজে দেখায়। তো কালকে আপনার নলেজে এইখানে কিরকম ভাবে মানে খেলা হতে চলেছে আপনাদের মাঠে, যে হিসাবে জোড়া নিয়েছেন ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন?
দেখুন খেলা তো দুর্দান্ত হবে, খেলা দুর্দান্ত হবে, কেউ বলতে নাই পারবে কে ভাগবে কে জিতবে, কোনো কাড়ার কেউ বলতে নাই পারবে। এক নম্বরটাও নাই বলতে পারবে, দু নম্বরটাও বলতে নাই পারবে, তিন নম্বর চার নম্বর পাঁচ নম্বর কোনোটাই কেউ কনফার্ম নাই করতে পারবে সে ইয়ে জিতবে বলে।
যাই হোক, বিশেষ করে এখন সকলেই তো জানে যে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন আসছে সোনাডুঙ্গরি থেকে, আর আপনাদের গ্রামেরও চ্যাম্পিয়ন বটে বাসু মাহাতোর
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কাড়া।
হ্যাঁ, ইয়ে চ্যাম্পিয়ন এই বটে
বাসু
এখনো পর্যন্ত গ্রামের আসরে প্রাইজ উঠাই লাগার মতন ক্ষমতা কারোই নেই।
না।
তো সেই হিসাবে মানে কিরকম ভাবে মানে হতে চলেছে,
হ্যাঁ, লড়াই দুর্দান্তই হবে, তবে এবার কে হারবে কে জিতবে সেটা বলা যাচ্ছে না। লড়াই দুর্দান্ত হবে, দুর্দান্ত লড়াই।
মানে যত দর্শক আসবে আশা করছি ওনাদের মানে যে একটা লড়াই দেখার প্রতি যে একটা মানে আশা আকাঙ্ক্ষা সেইটা মেটাই নিয়েই ঘর যাবে
হ্যাঁ স্যার, হ্যাঁ মানে যাই হোক হ্যাঁ মেটাই যাবে।
হ্যাঁ এইবার হ্যাঁ এবার দেখুন দর্শকের যেটুকু ভয় ভয় থাকবে যে আমার দিকে কাড়াটা আসবে নাকি, আপনি চলুন দেখেলেন আমাদের বেড়া,
কি না, সে তো দেখতেই পাওয়া যাচ্ছে বেড়ার।
একদম পাশে করে দেখান দেন বেড়া, মানে বেড়া ছিঁড়ে কাড়া পাইরাবার আশা করুক না, মানে কোনো কাড়া সে বেড়া ছিঁড়ে আমি বাইর হয়ে যাব সেটা ভুলে যাবে।
আর
মানে আসরের মধ্যেই কাড়া ছাড়াই নিতে হবে।
তো নমস্কার। যাই হোক, আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে কালকে জল জল হোক বা ঝড়ে হোক ইনাদের আসর কিন্তু হবে কি। তো আসতে ভুলবেন নাই, নয়ই চৈত্র কালকে আসর। আগামী কালকে সকাল সকাল এসে নিয়ে ইনাদের মেলাটিকে অতি অবশ্যই সাফল্যমণ্ডিত করে তুলুন। কালকে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন শত্রুঘ্ন বাবু উনার কাড়া নিয়ে এই হেটকান আসর কাঁপাতে আসছে। হেটকান আসরের চ্যাম্পিয়ন বর্তমানে বাসুদেব মাহাতো, উনার কাড়া এক নম্বরে থাকছে, তাতে প্রাইজ আছে আড়া একান্ন হাজার টাকা। তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনাদের দু একটি কাড়া এসে গেছে আর কি মাঠের মধ্যে, তো সেই কাড়াগুলো আপনারা বা ইনাদের মাঠ কিরকম ভাবে তৈরি হয়েছে সেই মাঠটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
এই হ্যালো হ্যালো চুলবুলি কইতে গেলি তোদের ভাই বাইরে বাইরে দাঁড়া পিরাটা এখন নাচে নাই নাচে নাচে নাচি কবিতা, এখন নাচে নাই নাচে নাচে নাচি কবিতা। আইলো টুকু তারে বাড়ে দেখবো তোকে আরে আরে, আইলো টুকু তারে বাড়ে দেখবো তোকে আরে আরে। সেদিনের সেদিনের আরেক মাথা ও তোর নাচ দেখার আশাটাই বসে আছি আসর গড়াটা, ও তোর নাচ দেখার আশাটাই বসে আছি কোথা গড়াটা। আমার চেহারায় কি আছে জাদু, একবার দেখিনি আমার চেহারায় কি আছে জাদু, একবার দেখিনি সবাই করছে ইশারা, রাঙা মাটি সবাই করছে ইশারা, কেউ বলে তোকে দেখে হই আত্মরা, কেউ ফুলে ফুল দিয়ে বলে I love you. আমার চেহারায় কি আছে জাদু, একবার দেখি আমার চেহারায় কি আছে জাদু, একবার দেখি আমার গণমাটি গুনে খাটি, আমার গণমাটি গুনে খাটি, আমি তুলনা কি করি? পুরুলিয়া জেলা আমার রূপের নগরী, পুরুলিয়া জেলা আমার রূপের নগরী। আমার পলাশ খেলা।